ডাল না বেটে সারা মাসের জন্য চলুন পেঁয়াজু মিক্সটা সংরক্ষণ করি। আর সেই সাথে এই পেঁয়াজু মিক্সটা দিয়ে পেঁয়াজু বানালে একদম বাটা ডালের স্বাদ পাবেন। এটা আমি দুই বছর আগে একবার আপনাদের সাথে শেয়ার করেছিলাম, ভাবলাম আজকে আবারও শেয়ার করি, তা না হলে কিন্তু কপি চলে আসবে। পেঁয়াজুর টেস্ট ভালো হয় খেসারির ডাল দিয়ে, আর ওই ডালটাই আমি বেশি নিয়েছি। সাথে ওয়ান থার্ড কাপ করে দিয়ে দিচ্ছি বোটের ডাল আর হচ্ছে মুসুরির ডাল। আমি অল্প করে আপনাদেরকে দেখাচ্ছি, তবে এই মিক্সটা অল্প বানাবেন না। এখন হচ্ছে এই ডালের মিক্সটাকে পর্যাপ্ত পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছি, তারপর ছড়ানো ট্রেতে দিয়ে কড়া রোদে শুকিয়ে নিতে হবে। একদিনের মতো যদি পাতলা করে দিয়ে শুকিয়ে নেন তাহলে এটা শুকিয়ে একদম মচমচে হয়ে যাবে। কড়া রোদে একদিন শুকিয়ে নিয়েছি। এখন এভাবে করে চার কেজি পাঁচ কেজি আপনারা একসাথে করে শুকিয়ে বাইরে থেকে আপনারা আধা ভাঙা করে গুঁড়ো করতে পারেন। তবে ব্লেন্ডারে গুঁড়ো করার পর এটা এরকম হয়েছে। চাইলে ব্লেন্ডারেও কয়েক কেজি করা যাবে যদি আপনার ব্লেন্ডার পাওয়ারফুল থাকে। এরকম আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। আর এখন এটা কৌটোতে ভরে রেখে দিলে এক মাস না কয়েক মাস ভালো থাকবে। এখন চলুন এটা দিয়ে পেঁয়াজু বানানোর টেকনিকটা দেখিয়ে দিই। একটা বাটিতে নিয়ে নিলাম কিছু, আর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এক কাপের মতো যদি ডালের মিক্স দেন সাথে এক কাপ পানি দিতে হবে। আর একটু নেড়ে চেড়ে বুঝে দিতে হবে যে এটার ঘনত্বটা কীরকম আছে। এরকম পাতলা করে গুলতে হবে। আমরা যখন এটা রেস্টে দিব পানিটা কিন্তু টেনে নেবে। ঘন্টাখানেকের মতো রেস্টে দেওয়ার পর পানিটা পুরোপুরি টেনে নিয়েছে, তার মানে ডালগুলো ভিজে ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে নাড়লে বোঝা যাবে, মনে হবে যে এটা বাটা ডাল। এই টেকনিকটা আমি দুই বছর আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো ভাবলাম আবারও শেয়ার করি, কারণ এটার আসল রেসিপি পেতে চাইলে এটাই দেখতে হবে। এখন চলুন দেখি পেঁয়াজুর টেস্টি করে বানানোর টেকনিক। যতটা ডাল দিবেন ঠিক সমপরিমাণ পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। মরিচের গুঁড়া হচ্ছে স্বাদ মতো, আমি এখানে হাফ চা চামচ দিয়েছি, হলুদের গুঁড়া হাফ চা চামচ। আর কিছুই দিতে হবে না। ভালো করে কষলে মেখে তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যদি কালো জিরার ফ্লেভারটা ভালো লাগে এখানে অল্প একটু কালো জিরা দিয়ে দিতে পারেন। তবে এই পেঁয়াজুতে যদি অন্য কোনো মশলা দেন তাহলে খেতেই ভালো লাগবে না। আপনি এই রেসিপিতে একবার বানিয়ে দেখতে পারেন। পেঁয়াজুর নিয়ম হচ্ছে আপনি যত বেশি পেঁয়াজ দিবেন এটা খেতে তত টেস্টি লাগবে। গরম তেলে ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে এগুলো ফ্রাই করে নিতে হবে। তো এভাবে করে গরম তেলে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, আর এখন দেখেই বোঝা যাচ্ছে ক্রিস্পি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে তেল থেকে উঠিয়ে নেব। আপনি যদি মোচমোচে একটা পেঁয়াজু বানাতে চান আর সেই সাথে সারা মাসের জন্য পেঁয়াজু মিক্সটা সংরক্ষণ করতে চান, আজকের ভিডিওটা কাজে দেবে। আমার রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।